আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা গতদিনকে ক্লাসে শিখছিলাম যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো কিভাবে বের করতে হয়, এবং আমরা পড়েছিলাম যে sin theta সমান লম্ব ভাগ অতিভুজ, cos theta সমান ভূমি ভাগ অতিভুজ, tan theta সমান লম্ব ভাগ ভূমি, এবং cosec theta পাইছিলাম অতিভুজ ভাগ লম্ব, sec theta সমান অতিভুজ ভাগ ভূমি এবং cot theta সমান ভূমি ভাগ লম্ব। অর্থাৎ সাইনের বিপরীত কোসেক, কসের বিপরীত সেক এবং ট্যানের বিপরীত কট, এগুলো আমরা পেয়েছিলাম।
কট।
এবং আমরা বলেছিলাম যে এই অনুপাতের সাহায্যে কিভাবে একটা গাণিতিক টার্ম সলভ করা যায়, আজকে আমরা সেটা শিখব। আমরা জানবো সহজে, মনে করেন কোশ্চেন যে tan theta সমান 3/4 হলে থিটা কোণের
কারেক্ট।
অন্যান্য অনুপাত গুলো বের করো বা কত হবে। আমরা এইরকম ম্যাথটা সলভ করবো আজকে। যে ম্যাথটা হলো যে sin theta সমান 3/4 হলে, এখানে থিটার জায়গায় এও থাকলে কোনো সমস্যা নেই, অর্থাৎ আমরা সূক্ষ্মকোণ যেটা বিবেচনা করব সেটাই হবে। sin theta সমান লম্ব ভাগ, মানে sin theta সমান 3/4 হলে থিটা কোণের, অর্থাৎ এই যে থিটা কোণ দেয়া আছে যেটা সূক্ষ্মকোণ ধরবো আর কি, ওই থিটা কোণের অন্যান্য অনুপাত, অন্যান্য অনুপাত মানে কি, যেখানে আমার tan theta এর মান দেওয়া আছে, অন্যান্য অনুপাত মানে কি sin theta, cos theta, cosec theta, sec theta, cot theta এর মানগুলো কেমন হবে বা কত হবে সেটা আমাদের বের করতে বলছে। তো আজকে আমরা ওইটাই শিখবো আর কি। তো ওটা শিখতে হলে আমরা প্রথমে যাই একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি সবাই। সমকোণী ত্রিভুজটা হলো কি ABC, একটা সমকোণী ত্রিভুজ। আমরা কেবল পড়লাম, আমার দেওয়া আছে কি tan theta, tan theta কত দেওয়া আছে 3/4, tan theta সমান 3/4 হলে থিটা কোণের অন্যান্য অনুপাতগুলো আমাকে বের করতে বলছে। তাহলে আমরা জানি tan theta সমান কত জানি, মানে tan theta কোন দুইটা বাহুর সঙ্গে সম্পৃক্ত, লম্ব আর ভূমি।
লম্ব ভূমির সাথে।
তাহলে এটা কি লম্ব আর এটা কি ভূমি, তাহলে লম্বের মান কত আমরা জানি এই সমকোণী ত্রিভুজটাই সমকোণের বিপরীত বাহু অতিভুজ, তাহলে এসি হলো কি অতিভুজ।
ভূমি। 3। অতিভুজ।
সূক্ষ্মকোণ যদি আমরা এটা ধরি তাহলে সূক্ষ্মকোণের বিপরীত বাহু হবে লম্ব, অর্থাৎ বিসি সমান লম্ব, আর সূক্ষ্মকোণের সন্নিহিত বাহু হবে কি ভূমি।
লম্ব। লম্ব। ভূমি।
তাহলে tan এটা হলো লম্ব আর এটা হলো ভূমি, আমাদের অতিভুজ কি নাই দেওয়া নাই, তাহলে অতিভুজ আমাদের কি করতে হবে বের করতে হবে।
ভূমি। দেওয়া নাই। বের করতে।
তাহলে আমরা কিভাবে বের করব, আমরা একটু প্রশ্নটা মুছে দিলাম।
অতিভুজ দেওয়া না থাকলে আমরা জানি পিথাগোরাসের সূত্র অনুসারে, পিথাগোরাসের সূত্র অনুসারে, পিথাগোরাসের সূত্র অনুসারে বা পিথাগোরাস একটা সূত্র প্রদান করছিলাম আমরা অষ্টম শ্রেণীতে যে কোন সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এর অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান, ক্ষেত্রফলের বর্গের সমষ্টির সমান। আমি আরেকবার বলছি সূত্রটা, যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এর অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান।
সমান
তাহলে এটা যদি সমকোণী ত্রিভুজ হয়, এসি তার অতিভুজ, এবি সমান ভূমি এবং বিসি সমান লম্ব।
লম্ব
আমরা প্রতীকী অর্থে আমরা এটা বের করে দিলাম যে এটা লম্ব, বিসি সমান লম্ব, এবি সমান ভূমি এবং এসি সমান অতিভুজ, এসি সমান অতিভুজ।
ভূমি অতিভুজ
এখন আমরা পিথাগোরাসের সূত্র যদি অ্যাপ্লাই করি তাহলে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অর্থাৎ এসি স্কয়ার সমান অপর দুই বাহু অর্থাৎ এবি প্লাস বিসি, আমরা বিসি প্লাস এবি নিলেও সমস্যা নেই, অর্থাৎ AB square plus BC square. এবার এগুলোর যদি আমরা মান বসাই দিই তাহলে এসি স্কয়ার সমান এবি, এবি এর মান কত 4, 4 স্কয়ার প্লাস বিসি, বিসি এর মান কত 3, 3 স্কয়ার, বা বিসি স্কয়ার সমান 4 4 16, 3 তিরিকে 9, বা এসি স্কয়ার সমান 9 আর 16 কত হয় 25, বা এসি সমান এপাশে স্কয়ার থাকলে এপাশে বর্গমূল, বা এসি সমান কত হবে 5।
16, 9, 25 root
তাহলে এসি এর মান আমরা কত পাইলাম 5, অর্থাৎ অতিভুজের মান আমরা কত পাইছি 5। আমার এই অতিভুজের মান কিন্তু এখন বের হয়ে গেছে। আমার কিন্তু এটাই কি যাচ্ছে, এটা যাচ্ছে না, আমার যাচ্ছে হলো কি অনুপাতের মানগুলো, অর্থাৎ সাইন থিটা সমান কত হবে, কস থিটা সমান কত হবে, কসেক থিটা সমান কত হবে, সেক থিটা সমান কত হবে, কট থিটা সমান কত হবে। এখন সেই অনুযায়ী যদি আমরা বের করি, সাপোজ আমরা যদি সাইন থিটার মানই বের করি, সাইন থিটা, তাহলে সাইন সমান আমরা কি জানি লম্ব ভাগ অতিভুজ। তাহলে এই সমকোণী ত্রিভুজটাই লম্বের মান কত 3 3, অতিভুজের মান কত 5 5 পেয়ে গেলাম। আমার যদি বলে কস থিটা এর মান কত, তাহলে কস সমান আমরা কি জানি ভূমি ভাগ অতিভুজ, ভূমির মান কত 4 4, অতিভুজের মান কত 5 5।
আবার cosec theta, cosec theta সমান আমরা কি জানি? সাইনের বিপরীত। সাইনের মান কত? লম্ব ভাগ অতিভুজ, আর কসেক হলো কি? অতিভুজ ভাগ লম্ব। তাহলে অতিভুজ কত? 5, লম্বের মান কত? 3। অনুরূপভাবে সেক থিটা এর মান আমরা বের করতে পারি। সেক কার বিপরীত? কসের বিপরীত। কস সমান 4 ভাগ 5 হলে সেক সমান আমরা কত হবে? 5 ভাগ 4। অনুরূপভাবে কট, কট থিটা সমান আমরা কি লিখতে পারি? সরি, নিচে মুছে দিলাম, হয়তো দেখা যাচ্ছে না, এখানে আমরা লিখবো আমরা কট থিটা সমান আমরা কি লিখতে পারি?
সাহেব আসেন।
কট হলো কার বিপরীত? ট্যান। ট্যান সমান লম্ব ভাগ ভূমি, তাহলে কট হবে কি? ভূমি ভাগ লম্ব, অর্থাৎ ভূমির মান কত? 4 আর লম্বের মান কত? 5। এইভাবে আমরা যত ত্রিকোণমিতিক অনুপাত আছে সকলের মানগুলো আমরা বের করতে পারি। সকল অনুপাতের মান আমরা কি এভাবে বের করতে পারি। এখন এটা সলভ করার জন্য আপনারা পারবেন কি না সেজন্য বাড়ির কাজ আপনাদের দেওয়া হবে যে হোমওয়ার্ক SW সমান আমরা লিখতে পারি যে সাইন থিটা সমান যদি 1/2 হয়, 1/2 হলে থিটা কোণের
এখন ক্লাস ঠিক আছে। সামনে আপনাদের সময়, সামনে আপনাদেরই সময়।
অন্যান্য
বাড়িতে ধরায়, প্রাইমারি বাড়াতে ধরে।
অনুপাতগুলো কত? এটা আপনারা বাড়ি থেকে করবেন ইনশাল্লাহ। সবাই অনুরূপভাবে করার চেষ্টা করবেন ইনশাল্লাহ, সবাই পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ স্যার।
আজকের মতো এ পর্যন্তই।
ইনশাল্লাহ।
আগামী ক্লাসের জন্য সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম।